আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, মুসলিম ভাই বোন, অন্যান্য দিনের ন্যায় আমরা আজকেও ইসলামী প্রশ্নোত্তর পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। জনাব আমিমুল ইহসান প্রশ্ন করেছেন, কোরবানির পশু জবাই করার মতো কেউ না থাকলে অপ্রাপ্তবয়স্ক বালক কিংবা মহিলা জবাই করলে কোরবানি হবে কি না, কোরআন এবং হাদিসের আলোকে জবাব দানে বাধিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন ভাই। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বুখারী শরীফের মধ্যে রেওয়ায়াত করেছেন। তিনি বলেছেন, ইন্না ইমরাআতান যাবাহাত শাতান বিহাজারিন ফাসুইলা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন যালিকা ফাআমারা বিআকলিহা। এক মহিলা পাথর দ্বারা একটি ছাগল জবাই করে ফেলেছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টি জানানো হলে তিনি বলেছেন, এটা খেয়ে ফেলো, এটা খাও, এটা তোমাদের জন্য হালাল। এ থেকে বোঝা যায় কোরবানির পশু জবাই করবার মতো কোনো দক্ষ পুরুষ কিংবা প্রাপ্তবয়স্ক পুরুষ না থাকলে মহিলা যদি জবাই করে এবং অপ্রাপ্তবয়স্ক ছেলেও যদি জবাই করে, তাহলে সেক্ষেত্রে জবাই হয়ে যাবে এবং কোরবানিও আদায় হয়ে যাবে। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। মোহাম্মদ আনফাত হোসাইন প্রশ্ন করেছেন, জীবিত ব্যক্তির কোরবানির সাথে মৃত ব্যক্তির পক্ষ হতে কোরবানি করা জায়েজ আছে কিনা জানালে অত্যন্ত উপকৃত হব। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। জীবিত ব্যক্তির কোরবানির পশুর সাথে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া জায়েজ আছে এবং মৃত ব্যক্তির পক্ষ থেকেও কোরবানি দেওয়া জায়েজ আছে। এক্ষেত্রে কোরবানির যে সওয়াবটা হবে সেই সওয়াবটা ইসাল করা হয়ে যাবে। এ সম্পর্কে আবু দাউদের একটি হাদিস বর্ণিত হয়েছে। আন হানাসিন রাহিমাহুল্লাহ তাআলা ক্বালা রাআইতু আলিয়ান ইউদাহি বিকাবশাইনি ফাকুলতু লাহু মা হাযা ফাকালা ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসানি আন উযাহি আনহু ফাআনা উযাহি আনহু আও কামা ক্বাল। হযরত হানাস রাহিমাহুল্লাহ তাআলা আনহু তিনি বলেন, আমি হযরত আলীকে দেখেছি দুইটা কাবশা তথা মেষ কোরবানি দিতে। আমি জিজ্ঞেস করলাম, এই দুটো কেন দিচ্ছেন? তিনি বলছেন, একটি আমার পক্ষ থেকে, আরেকটি হচ্ছে আল্লাহর হাবিব আমাকে ওসিয়ত করেছেন আমি যেন তার পক্ষ থেকে কোরবানি করি, তাই ওনার পক্ষ থেকে কোরবানি করছি। এ থেকে বোঝা যাচ্ছে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা জায়েজ। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। মোহাম্মদ গোলাম মাওলা প্রশ্ন করেছেন, সর্বনিম্ন কত টাকার মালিক হলে কোরবানি করতে হবে, কোরবানি ওয়াজিব হবে? যদি জানান শায়েখ, অত্যন্ত উপকৃত হব। অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন, ঈদের 3 দিনের ভিতরে ঋণের অতিরিক্ত এবং ভরণ পোষণের অতিরিক্ত যদি 52.5 ভরি রূপা কিংবা 52.5 ভরি রূপা সম সম্পদের মালিক হয়ে থাকেন, তাহলেই আপনার উপর কোরবানি ওয়াজিব হবে। এই হিসেবে বলা যায় 52.5 ভরি রূপা আনুমানিক বর্তমান বাজার হারে হয়তোবা 60,000 টাকা। এই 3 দিনের ভিতরে আপনার কাছে 60,000 টাকা বা 60,000 টাকা সম অতিরিক্ত সম্পদ যদি থেকে থাকে, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। মোহাম্মদ রাকিব আল হাসান প্রশ্ন করেছেন, শায়েখ, ঋণ করে কোরবানি করা যাবে কিনা এবং কোরবানি হবে কিনা জানিয়ে বাধিত করবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। কোনো ব্যক্তি যদি নেসাবের মালিক হয়, তার উপর যদি কোরবানি ওয়াজিব হয়ে থাকে, কিন্তু এই মুহূর্তে নগদ টাকা নেই কিংবা বিভিন্ন কারণে হয়তোবা নিজের টাকা থেকে কোরবানি করতে পারছে না, তাহলে তিনি ইচ্ছে করলে ঋণ করে, ধার করে কোরবানি দিতে পারবেন। তবে এক্ষেত্রে অবশ্যই ঋণ পরিশোধ করবার সদিচ্ছা থাকতে হবে। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় এই ধরনের ভালো কাজগুলো ঋণ করে করেছেন, অনেক কাজ ঋণ করে ধার করে করেছেন। কিন্তু যদি আপনার উপর কোরবানি ওয়াজিব না হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে ঋণ করে কোরবানি করাটা উত্তম কাজ নয়। সেই ক্ষেত্রে ঋণ করারও দরকার নেই, বরং কোরবানি না দেওয়াটাই ভালো। আপনি ঋণ রয়েছেন অনেক টাকা, সেই অনুযায়ী আপনার কাছে টাকা নেই, ঋণ পরিশোধ করবার মতো টাকাও আপনার কাছে নেই, এক্ষেত্রে আপনি কোরবানি না করে বরং ঋণ পরিশোধ করুন, সেটাই ইসলাম আপনাকে বলে দিয়েছে। এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা হলো, আমাদের সমাজের মধ্যে অনেককেই দেখা যায় কোরবানি করার ক্ষেত্রে লোন করে টাকা আনেন, যেই লোনের বিপরীতে সুদ দিতে হয়। জেনে রাখবেন, কোরবানি করা হচ্ছে ওয়াজিব বিষয় কিংবা কোরবানি করা হচ্ছে মুস্তাহাব বিষয়, কিন্তু আপনি এই মুস্তাহাব বা ওয়াজিব পালন করার জন্য সুদের মতো জঘন্যতম একটি ঘৃণিত কাজ করছেন এবং ভয়ঙ্কর একটি কবিরা গুনাহ করছেন। অতএব এটা করাটা একজন মুমিন মুসলমানের জন্য কখনোই উচিত হতে পারে না। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। মোহাম্মদ ইরফান কবির প্রশ্ন করেছেন, কোরবানি কতদিনে করা যাবে, কোন দিন কোরবানি করা উত্তম জানালে আমরা খুবই উপকৃত হতাম। কোরবানি করা যায় 3 দিন, ঈদের দিন, ঈদের পরের দিন, এর পরের দিন সূর্য ডুবার আগ পর্যন্ত কোরবানি করা যাবে। তবে ঈদের দিন কোরবানি করা সর্বোত্তম। ফোকাহায়ে কেরাম প্রত্যেকটা কিতাবের মধ্যে এই কথাটাই বলেছেন। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। মোহাম্মদ সোয়াইব আহমদ প্রশ্ন করেছেন, হযরত, হাত পায়ের নখ, চুল, পশম কিংবা অবাঞ্ছিত পশম যদি উপড়ানো হয়, সেইগুলো ওয়াশরুমে, বাথরুমে ফেলানো জায়েজ আছে কিনা, তাহলে গুনাহ হবে কিনা, জানালে সমাজের অনেক মানুষ সঠিকটা জানতে পারবে। এক্ষেত্রে কোনো ব্যক্তি যদি নখ কিংবা অবাঞ্ছিত পশম বাথরুমে ফেলে, ওয়াশরুমে ফেলে, তাহলে গুনাহ হবে না ঠিক, তবে এটা অনুত্তম কাজ হবে। হযরত সাহাবায়ে কেরাম থেকে এরকম কিছু কথা বর্ণিত আছে যে ওনারা শরীরের কোনো অংশ যখন কাটতেন, যেমন হাতের নখ, চুল কিংবা মোচ অথবা অবাঞ্ছিত পশম, তাহলে সেইগুলোকে মাটির নিচে ফুঁতে ফেলতেন। অতএব যদি সম্ভব হয় তাহলে মাটির নিচে ফুঁতে ফেলাই উত্তম। একান্ত যদি সম্ভব না হয় তাহলে ঘটনাক্রমে যদি বাথরুম কিংবা ওয়াশরুমে ফেলা হয় তাহলে কোনো গুনাহ হবে না। বিশিষ্ট মনীষীদের থেকে এই ধরনের কিছু কথা পাওয়া যায়, কেউ যদি অবাঞ্ছিত পশম, হাতের নখ ইত্যাদি টয়লেট কিংবা ওয়াশরুমে ফেলে তাহলে ধল রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এ থেকে বিরত থাকার সমূহ চেষ্টা করা উচিত। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। মোহাম্মদ ফুয়াদ আরমান প্রশ্ন করেছেন, হযরত, আমাদের সমাজে একটি বহুল প্রচলিত কথা আছে, একটি ভাত তৈরি করতে 70,000 ফেরেশতা লাগে, একটি ভাতের মধ্যে 70,000 ফেরেশতা থাকে। কথাটা কতটুকু বিশুদ্ধ জানালে খুবই উপকৃত হব। একটি ভাত তৈরি করতে 70 জন ফেরেশতা লাগে কিংবা একটি ভাতের মধ্যে 70,000 ফেরেশতা রয়েছে, এই ধরনের কোনো হাদিস আমরা এখনো পর্যন্ত খুঁজে পাইনি। যারা বলে থাকেন সম্ভবত তারা ভুল বলে থাকেন। এই হাদিসটি সম্পূর্ণরূপে জাল। একটি ভাতে 70,000 ফেরেশতা রয়েছে কথাটি যদি বলা হয় তাহলে যখন ভাতটা খেয়ে ফেলা হবে তাহলে অবশ্যই সেই 70,000 ফেরেশতাকেও সঙ্গে সঙ্গে খেতে হবে, অথচ এটাই একটি হাস্যকর বিষয়। আর তাছাড়া আল্লাহ পাক রব্বুল ইজ্জত একটি ভাত তৈরি করতে হলে 70,000 ফেরেশতাকেই নিযুক্ত করতে হবে, এটা বিষয়টি অন্যরকম হয়ে যায়। তবে হ্যাঁ, সম্ভবত আমাদের সমাজে এই কথাটিকে হাদিস হিসেবে এই জন্য বলে থাকে যাতে করে খাবারের প্লেট থেকে কখনো খাবার পড়ে গেলে কিংবা ভাত পড়ে গেলে যেন সেটি উঠিয়ে খাওয়া হয়। এক্ষেত্রে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসে বলতে পারি, কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং গুরুত্ব দিয়েছেন কারো প্লেট থেকে খাবার পড়ে গেলে সেটা যেন উঠিয়ে খাওয়া হয়। এমনকি যদি উক্ত খাবারে কোনো ধরনের ময়লা আবর্জনা লেগেও থাকে তাহলে সেটা পরিচ্ছন্ন করে খাওয়ার জন্য আল্লাহর হাবিব তাগিদ দিয়েছেন। অতএব খাবার পড়ে গেলে কিংবা ভাত পড়ে গেলে সেটাকে উঠিয়ে খাওয়ার জন্য গুরুত্ব দিতে গিয়ে সহিহ হাদিসটাই যথেষ্ট। 70 ফেরেশতা কিংবা 70,000 ফেরেশতার জাল কথা বলার প্রয়োজন পড়ে না। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। মোহাম্মদ রুহাইব ইসলাম প্রশ্ন করেছেন, শায়েখ, দাঁড়িয়ে পেশাব করা জায়েজ আছে কি? অনেকেই বলে থাকেন হাদিসের মধ্যে নাকি দাঁড়িয়ে পেশাবের কথা বলা হয়েছে, অতএব দাঁড়িয়ে পেশাব করা জায়েজ। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেছেন, আবু দাউদ শরীফের মধ্যে আছে, তিরমিজি শরীফের মধ্যে আছে। তিনি বলেছেন, আল্লাহর হাবিব দাঁড়িয়ে পেশাব করেছেন, যদি কেউ তোমাদেরকে এই ধরনের কথা বলে তাহলে তোমরা সেটাকে বিশ্বাস করো না, কেননা আল্লাহর হাবিব কখনো দাঁড়িয়ে পেশাব করেননি। হাদিসের আলোকে বলা যায় দাঁড়িয়ে পেশাব করা কোনো মুসলিমের জন্য জায়েজ নয়, এটা অনুচিত কাজ, এটা গর্হিত কাজ। তবে হ্যাঁ, আবু দাউদের মধ্যেই আরেকটি হাদিস এসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, আতা সুবাতাতা কওমিন ফাবালা ওয়া তাওয়াজ্জা আও কামা কাল, অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি আবর্জনার নিকটে এসেছেন, পেশাবের প্রয়োজন দেখা দিলে তিনি সেখানে দাঁড়িয়ে পেশাব করেছেন। মুহাদ্দিসিনে কেরাম এর ব্যাখ্যায় বলেছেন আল্লাহর হাবিব সেখানে দাঁড়িয়ে পেশাব করেছেন, সেখানে বসবার কোনো উপযুক্ততা ছিল না, সেখানে বসতে গেলে আল্লাহর হাবিবের কাপড় এবং শরীর নাপাকি হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা ছিল, তাই তিনি প্রয়োজনের তাগিদে দাঁড়িয়ে পেশাব করেছেন। অতএব এই হাদিসের দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি, কোনো ব্যক্তি যদি এরকম কোনো সিচুয়েশনে পড়ে যান যে তিনি বসে পেশাব করার কোনো সুযোগ পাচ্ছেন না, স্কোপ পাচ্ছেন না, কিংবা বসে পেশাব করতে গেলে শরীর কিংবা কাপড় চোপড় নাপাকি হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে, তাহলে তিনি সেখানে দাঁড়িয়ে পেশাব করার সুযোগ রয়েছে। এছাড়া অন্য কোনো ক্ষেত্রে দাঁড়িয়ে পেশাব করার কোনো সুযোগ নেই। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। মারিয়াম আক্তার প্রশ্ন করেছেন, এক ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব ছিল, তা সত্ত্বেও অনেক বছর যাবৎ তিনি কোরবানি করেননি, এখন তার জন্য করণীয় কি? কোরবানি ওয়াজিব ছিল, তারপরও কোরবানি করেননি, এরকম ব্যক্তির জন্য কোরবানির পশু সম টাকা সদকা হিসাবে গরিব মিসকিনকে দান করে দিতে হবে। অতএব তিনি যত বছর পর্যন্ত কোরবানি করেননি তত বছরের কোরবানির সমপরিমাণ টাকা গরিব মিসকিনকে দান করে দিতে হবে, তবেই তিনি কোরবানির হক আদায় করতে পেরেছেন বলে বিবেচিত হবে। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। শায়েখ, আমার একটি প্রশ্ন ছিল, আমাদের দেশে সাধারণত পাঁঠা কোরবানি দেওয়া হয় না, বরং খাসি কোরবানি দেওয়া হয়। আবার গরুর ক্ষেত্রে ষাঁড় কোরবানি দেওয়া হয়, বলদ গরুও কোরবানি দেওয়া হয়। এখন আমার জানার বিষয় হলো, পাঁঠা দ্বারা যদি কেউ কোরবানি করে তাহলে তার কোরবানি হবে কি? জানালে উপকৃত হব। সুন্দর প্রশ্ন করেছেন। ষাঁড় দ্বারা, বলদ গরু দ্বারা অথবা গাভী দ্বারা যদি কোরবানি দেওয়া হয় কোরবানি হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। কেউ যদি খাসি দ্বারা কোরবানি দেয় কিংবা পাঁঠা দ্বারাও কোরবানি দেয় তারপরেও তার কোরবানি হয়ে যাবে। পাঁঠা কোরবানির প্রতিবন্ধকতা সৃষ্টি করে না। তবে হ্যাঁ, ফতোয়া রহিমিয়ার মধ্যে আমি এরূপ একটি কথা পেয়েছি, যখন ষাঁড় এবং পাঁঠার অন্ডকোষ ফেলে দেওয়া হয় তখন সেটার গোশত তুলনামূলক একটু স্বাদ হয়ে থাকে। এই দৃষ্টিকোণ থেকে হয়তোবা আমাদের দেশে ষাঁড় না দিয়ে বলদ গরু দেওয়ার চেষ্টা করে কিংবা পাঁঠা না দিয়ে খাসি দেওয়ার চেষ্টা করে। তাই বলে পাঁঠা কিংবা ষাঁড় দ্বারা কোরবানি দিলে কোরবানি হবে না, বিষয়টি এমন নয়। বরং বলদ গরু এবং খাসি দ্বারা কোরবানি দিলে যেরূপ কোরবানি হয়ে যাবে, হুবহু পাঁঠা এবং ষাঁড় দ্বারা কোরবানি দিলেও সেভাবে কোরবানি হয়ে যাবে। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।